বন্ধুরা যাচ্ছি দেখো জঙ্গলে, কোথায় যাচ্ছি আমরা ঘুরতে। ঠান্ডার মধ্যে বিষ ঠান্ডা এদিকে গাছে, এদিকে তো গরমে সেই আরাম, বলো গরমে সেই আরাম। দেখো আমাদের গ্রাম কত সুন্দর, দেখো আমাদের গ্রাম দেখো কত সুন্দর, জঙ্গলে ভরা প্রাকৃতিক দৃশ্য দেখো কত ভালো লাগছে। যাচ্ছি একটু ফুল বাগান দেখাতে তোমাদের, দেখি তো ফুল বাগান আছে নাকি।
দুপাটি ফুল বলে
ও ওটা দুপাটি ফুল, দেখো বন্ধুরা দুপাটি ফুলের বাগান। এই দেখো ফুলটা, ফুল নষ্ট হয়ে গেছে, এগুলো তুলে কি এখন? এই দেখো কত সুন্দর সুন্দর ফুল, এই দেখো পুরা দোপাটি ফুলের এটা ছিল। আর এদিকে এই এটা কি ফুল, এটা কি বলে এটাকে?
এটা হলো যে ওই চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা। এই যে রক্ত জবা, রক্ত জবা না রক্ত গেদা, রক্ত গেদা। এই যে মামি আমার, মামি হাই করো তো, হাই বলো।
হাই, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো বলো? আমরা ভালো আছি ঠান্ডায়।
ঠান্ডায় কেমন দিনটা কাটতেছে?
তেজপাতার বাগান দেখো, তেজপাতার বাগান।
ওই ঠোঙাটা।
এই দেখো এই ফুল তো সুন্দর, এটা হলো হলুদ, হলুদ গাঁদা ফুল। এই দেখো হলুদ, কত সুন্দর লাগছে না ফুলগুলো। এই দেখো এই যে কপি, বাঁধাকপি, এই দেখো বাঁধাকপি দেখছো বন্ধুরা, বাঁধাকপি কত সুন্দর না? ফুলকপি একটা বিটুনি, বাঁধাকপি
বড় বড় গাছ হতো, তারপর কপি হতো, এইটুকু গাছে তাই কপি বেরিয়ে গেছে, এগুলো হবে আর।
এখন তো দামই নেই, কবে উঠবে এগুলা?
এই যে ফুলটা যে তুললাম এটাও পাপ আমাদের, না বলে নিলে চুরি করে নেওয়া, বলে না তাহলে ঠিক আছে, এটা করবে নাই তো এগুলো হবে না এগুলো।
কেন না কই ফুলকপি তো নাই।
এই দেখো এইটুকু গাছে কপি হচ্ছে, এটা হবে বলো তো?
ও
কতটুকু গাছ দেখো তো, গাছ পুরো একদম
এই যে ফুলকপি হয়েছে একটা
একদম পুরো একদম গাছ একদম মানে হলফলা হবে, এই বড় বড় গাছ হবে, তারপর ওটা কপি বেরোবে।
গাছ তো বড় হয়েছে, মানে ফুলকপি হয় নাই।
এই দেখেন এইটুকু তো কপি বেরোয় যাচ্ছে। আর বীজ আলু লাগাতেছিল,
ও একটু একটু হয়েছে, ওইগুলোও তো হয়নি এখনো।
আমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ও মা, ওই যে ওরা আসে যে ফুলটা দেখতে দে আমার বাবা, ওই ছেলেগুলো মনে হয় খবর দিল। এবার ভালো করে না নিমার ভালো কতগুলো উঠাইছে জলটা, ওদের এক থেকে উঠাইছে, যাও তাড়াতাড়ি।
যে লেবু গাছ, এই যে লেবু গাছ, লেবু গাছ, লেবু হয়েছে দেখো, দেখো টমেটো উঠছে কত টমেটো। আমাদের গোলাপ সবচেয়ে খাস এটাই। গোলাপ কোথায় গোলাপ, ও আমার গোলাপ, গোলাপ গোলাপ, ও গোলাপ গোলাপ।